أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قُلْ هَٰذِهِ سَبِيلِي أَدْعُو إِلَى اللَّهِ ۚ عَلَىٰ بَصِيرَةٍ أَنَا وَمَنِ اتَّبَعَنِي ۖ وَسُبْحَانَ اللَّهِ وَمَا أَنَا مِنَ الْمُشْرِكِينَ.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। এখন যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে জাদুকরকে চেনার উপায়। জাদুকর সম্পর্কে, জাদুকরের কাছে যাওয়া সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে সতর্ক করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফরচুন টেলার যারা যারা ভবিষ্যৎ সম্পর্কে বলে তাদের কাছে যে যদি কেউ যায়, তাদের কথা যদি কেউ বিশ্বাস করে, তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন নিয়ে আসছিলেন তার কাছে যেটা অবতীর্ণ হয়েছে সে সেটাকে অস্বীকার করে। এটা এটা তাবরানি বর্ণনা করছেন, এবং অন্য একটা বর্ণনায় আসছে যেটা সহিহ মুসলিমেও আসছে যে যে জাদুকরের কাছে গেল, ফরচুন টেলারের কাছে গেল, যদি সে তার কাছে যায় সে তার কথা বিশ্বাস করবে না, সে তার কাছে গিয়ে জিজ্ঞেস করবে, তার চল্লিশ রাত্রি ইবাদত কবুল হবে না। অন্য বর্ণনায় আসছে চল্লিশ দিন তার ইবাদত কবুল হবে না। এতএব জাদুকরের কাছ থেকে আমরা নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে। আর জাদুকরকে কিভাবে চিনবেন? যদি না চিনেন তাহলে তো তার থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখার বিষয়টা আমাদের আমাদের সবথেকে সম্ভব হবে না। জাদুকরকে চেনার উপায়, যদি আপনি কোনো অসুস্থতা নিয়ে কারো কাছে যান আর সে যদি যাওয়ার পরে রোগীর নামের সাথে রোগীর মায়ের নাম জিজ্ঞেস করে, রোগীর নাম তো চিকিৎসার জন্য প্রয়োজনীয় না, আমাদের ডাক্তারি ভাষায় আছে ওই ওদের ওরা ওইখানে প্রেসক্রিপশনের উপরে লিখে, ব্যবস্থাপত্রের উপরে লিখে রোগীর নাম। কিন্তু আমরা যখন কারো কাছে যাব যে জিন জাদু এগুলা চিকিৎসার জন্য, সেক্ষেত্রে রোগীর নামের কোনো প্রয়োজন নাই। কিন্তু রোগীর নাম যদি জিজ্ঞেস করে, সাথে মায়ের নাম জিজ্ঞেস করে, তাহলে সেক্ষেত্রে নাম হয়তো সে তালিকাভুক্তির জন্য চাইতে পারে, কিন্তু রোগীর মায়ের নাম যখন জানতে চাইবে তখন বুঝতে হবে সে হচ্ছে জাদুকর, কারণ সে জিনের মাধ্যমে কাজ করে আর জিনেরা বিবাহকে বিশ্বাস করে না। এতএব তারা এটা বাবার সন্তান হিসেবে পরিচয় তারা এটা গ্রহণ করে না, এর জন্য মায়ের নাম জানতে চায়। তারপরে দেখা যাবে যে সে এমন কোনো কিছু প্রাণী, কোনো পাখিটাকে এগুলো জব করার জন্য বলবে এবং সেগুলো রক্ত দিয়ে সে বলবে মালিশ করার জন্য বা এটাকে কোথাও পুঁতে রাখার জন্য বলবে। সেক্ষেত্রে বুঝতে হবে সে সে হচ্ছে জাদুকর, সে কোরআন সুন্নাহর চিকিৎসা করতেছে না, সে জাদুর মাধ্যমে চিকিৎসা করতেছে। তারপরে হয়তো দেখা যাবে যে রোগীকে কোনো জিনিস নির্দিষ্ট সময় এতদিন পর্যন্ত ওই জিনিস খাবার থেকে বিরত থাকতে হবে, পানি থেকে বিরত থাকতে হবে, পানি টাচ করা যাবে না, অমুক খাবার খাওয়া যাবে না, এগুলা এগুলার মাধ্যমে বা অন্ধকারচ্ছন্ন জায়গায় থাকতে হবে, একা নিরিবিলি অবস্থান গ্রহণ করতে হবে। যে সেক্ষেত্রে বলতে হবে সে সে জাদুকর, সে জাদুর মাধ্যমে জিনের মাধ্যমে কাজ করে থাকে। তারপরে যদি সে রোগীকে চিকিৎসা করার ক্ষেত্রে যদি কোনো জিনিসের ধোঁয়া ব্যবহার করার জন্য বলে বা যদি সে বলে যে ওই জিনিসটা শুকতে হবে বা ওই জিনিসটা ঝুলিয়ে রাখতে হবে, ওই জিনিসটা পুঁতে রাখার পরামর্শ দেয়, তাহলে বুঝতে হবে সে জাদুর মাধ্যমে কাজ করতেছে, সে জিনের মাধ্যমে কাজ করতেছে, সে আসলে রাকি না, সে রুকিয়া শরিয়া করতেছে না, সে রুকিয়া শিরকিয়ার সাথে জড়িত, সে শরীয়তসম্মত জারফুক বা শরীয়তসম্মত এগুলার চিকিৎসা ব্যবহার করতেছে না, সে শিরকি চিকিৎসার সাথে জড়িত। এ ধরনের ব্যক্তির থেকে নিজেদেরকে বাঁচতে হবে, নিজেদের ইমান রক্ষার জন্য, নিজেদেরকে নিজেদেরকে হেফাজত করার জন্য। তারপরে অনেক সময় দেখা যাবে যে তারা কিছু মন্ত্রতন্ত্র এগুলো লিখে দেয়, সেগুলো হচ্ছে বিভিন্ন আরবি অক্ষর দিয়ে ও এক দুই তিন চার দিয়ে, যেটার অর্থ কেউ জানে না, এ ধরনের যদি লিখে দেয়। তারপরে অনেক অনেক তাবিজ এরকম আছে, হামান নমরুদ, এগুলোর কাছে আশ্রয় প্রার্থনা করা হয়, আল্লাহ ছাড়া গায়রুল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা হয়। এগুলা এগুলোর মাধ্যমে যারা করে সেগুলো হচ্ছে যারা তাবিজ দিয়ে চিকিৎসা করে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাবিজ ব্যবহার করলো সে শিরক করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আল্লাহকে তামিমাতান ফাকাদ আশরাকা, যে তাবিজ ব্যবহার করলো সে শিরক করলো। মুসনাদে আহমদে বর্ণনা আসছে, শেখ আলবানী তার সিলসিলা সহিয়ার মধ্যে সেই সনদটাকে সহি বলছেন। তারপরে দেখা যাবে যে এমন কিছু মন্ত্র পড়লো যে মন্ত্রটা অর্থ বোঝা যায় না, না সেটা কোরআন না সেটা হাদিস, সে এমন কোনো মন্ত্র পড়লো যেটা মন্ত্রের মিনিংলেস মন্ত্র, তাহলে সেই সেই মন্ত্র দ্বারা চিকিৎসা গ্রহণ করা যাবে না এবং বুঝতে হবে সে জাদুকর। অনেকেই দেখা যায় যে পেরাক নিয়ে মারতে হবে, অমুক গাছের মধ্যে পাহাড়ের মধ্যে নিয়ে পেরাক মারতে হবে, তারপরে একুশটা ডিম ভাঙতে হবে বা নির্দিষ্ট সংখ্যক ডিম ভাঙতে হবে, বা অনেক সময় দেখা যায় যে বলে যে অমুক পুকুরের পানি নিয়ে আসতে হবে, অমুক জায়গায় নিয়ে এটা কি করতে হবে, সাতটা পুকুরের পানি নিয়ে আসতে হবে। তারপরে যে বলে যে এই কোনো জিনিস নিয়ে তিন রাস্তার মাথায় বা সাত রাস্তার মাথায় এটা পুঁততে হবে বা ওইটা ওইখানে রাখতে হবে, এগুলো ইসলামী চিকিৎসা না। ইসলামী চিকিৎসা হচ্ছে এগুলো হচ্ছে জাদুকরের চিকিৎসা, এগুলো থেকে আমাদেরকে রক্ষা হেফাজত হতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এদের কাছে যাবে তার চল্লিশ রাত্রি বা চল্লিশ দিবস তার ইবাদত কবুল হবে না, এবং সে যেটাকে বিশ্বাস করবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন নিয়ে আসছেন সেটাকে অস্বীকার হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অসুস্থতা দিয়েছেন, আমাদেরকে রোগ ব্যাধি দিচ্ছেন, সেটার মাধ্যমে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করতেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে আলমালের দিক থেকে উত্তম হয়। তাহলে আমাদেরকে এই ক্ষেত্রে এগুলো এই ধরনের শিরকি চিকিৎসা থেকে বেঁচে থাকতে সুন্নাহ ভিত্তিক চিকিৎসা, বৈধ চিকিৎসায় আসতে হবে। এবং বৈধ চিকিৎসা হচ্ছে এইসব জিন জাদুর ক্ষেত্রে বৈধ চিকিৎসা হচ্ছে আল্লাহর নাম দিয়ে চিকিৎসা করা, কোরআনের আয়াত দিয়ে চিকিৎসা করা, হাদিস দিয়ে চিকিৎসা করা, ঝাড়ফুঁক করা, সালফে সালাইন থেকে আসছে পানি পড়া, তেল পড়া, এগুলো ব্যবহার করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো পছন্দ করতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আতর ব্যবহার করতেন, আতর দিয়ে চিকিৎসা করা। রসুল সাল্লাল্লাহু আজওয়া খেজুরের কথা বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেনিগারের সিরকার কথা বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনের কথা বলছেন যেটা ফিগ বা ডুমুর নামে পরিচিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো পছন্দ করতেন, জিন এগুলা পছন্দ করে না, শয়তান এগুলো পছন্দ করে না, রসুলের পছন্দনীয় বিষয় নিয়ে চিকিৎসা করা সেটা হচ্ছে শরীয়তসম্মত চিকিৎসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাদুঘরের কে চেনার এবং তার থেকে হেফাজত হওয়ার তৌফিক দান করুন, এবং আমরা আমরা সুন্নাহ অনুযায়ী রুকিয়া শিরকিয়া থেকে বেঁচে রুকিয়া শরিয়া অনুযায়ী শরীয়তসম্মত রুকিয়া গ্রহণ করার, চিকিৎসা গ্রহণ করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।